ভাই, এক সেকেন্ড কথা বলতে পারি? পাবলিককে নিয়ে র্যান্ডম ভিডিও শুট করে থাকি, করতে পারি? মোট পাঁচটা কোশ্চেন থাকবে, সবগুলোই ধাঁধা। তার মধ্যে দুটো আনসার করতে পারলে দুটো চকলেট। ফার্স্ট কোশ্চেন, কোন সাপ চলাফেরা করে কিন্তু তার প্রাণ নেই?
পারবি? ট্রাই কর, ট্রাই কর, ট্রাই কর।
সেটা ফোনেও হতে পারে।
তো নোকিয়া ফোনের যে সাপগুলো হয় গেমের ওটাই।
গেমিং সাপ।
Right answer.
হ্যাঁ,
পরের কোশ্চেন, সাবান থেকে কি বাদ দিলে জিনিসটা পুরো পৃথিবীকে আলোকিত করে?
বা বাদ দিলে সান হয়।
Right answer. ইংরেজিতে কোন অক্ষরটা শুধুমাত্র ডিসেম্বর মাসে আছে? হুম, ঠিক, রাইট অ্যান্সার। পরের কোশ্চেন, কোন ফল কাঁচা থাকলে এক নাম আর পেকে গেলে আর এক নাম? হুম,
কাঁঠাল। পা কাঁচা থাকলে ঈশ্বর, পাকা হলে কাঁঠাল।
ঠিক আছে, রাইট অ্যান্সার। পরের কোশ্চেন, কোন বেলাতে মানুষের মাথায় সব থেকে কম চুল থাকে? বাচ্চা বেলায়।
আচ্ছা ভাই,
রাইট অ্যান্সার। তোমরা পাঁচটা কোশ্চেনের মধ্যে সবগুলোই অ্যান্সার করতে পেরেছো, তার জন্য দুটো চকলেট একটু শেয়ার করে নিও। আর ভিডিওটা করে কেমন লাগলো এক্সপিরিয়েন্স শেয়ার করো।
ভালো লেগেছে। জেনারেল নলেজের ওপর সত্যি ভালো লেগেছে।
Thank you.